আগামীতে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আপনারা শিক্ষা নেন। আপনারাও যদি ক্ষমতায় গিয়ে জুলুম করেন, অত্যাচার করেন তাদের মতো, বড়জোর দশ কিংবা পাঁচ বছর এর মধ্যে আল্লাহ তাআলা এমন ভাবে প্যাকেজ করে দিবে, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন দেখলে মনে হবে আপনারাও কোনোদিন ক্ষমতায় আসেনি নাই। ষোলো বছর যারা জুলুম অত্যাচার করেছিল, গত বছরে ঠিক এই সময়ও যাদের ভয়ে কথা বলা যেত না, যখন রাস্তায় গুলি চলছিল, লাশ পড়ছিল, মানুষ হয়তো ভাবতেই পারে নাই তাদের পতন হবে, অথচ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে এমন ভাবে পতন ঘটালেন, এখন রাস্তাঘাটে হারিকেন দিয়েও তাদের আর কোনো সমর্থক পাওয়া যায় না। এখান থেকে শিক্ষা নেন, আগামীতে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আপনারা শিক্ষা নেন। আপনারাও যদি ক্ষমতায় গিয়ে জুলুম করেন, অত্যাচার করেন তাদের মতো, বড়জোর দশ কিংবা পাঁচ বছর এর মধ্যে আল্লাহ তাআলা এমন ভাবে প্যাকেজ করে দিবে, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন দেখলে মনে হবে আপনারাও কোনোদিন ক্ষমতায় আসেনি নাই। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ বলছেন, আমি জালিমদের বিদায়টা এমন ভাবে করি, এদের চিহ্ন পর্যন্ত জমিনে আর আমি রাখি। সাতশো বছরের রাজত্ব আল্লাহর ধ্বংস করতে সাত দিন লাগছে। কথা কয় না, সাত ঘন্টা, সাত মিনিট, আরে সাত সেকেন্ডও না। সাতশো বছরের সামুদ জাতির রাজত্ব মুহূর্তের মধ্যে আল্লাহ এমন ভাবে ধূলিসাৎ করে দিলেন। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, ও নবী, আপনি যদি ওই দিন দেখতেন, একটু আগে যারা পৃথিবীতে ছিল, জাস্ট একটু পরে এসে তাদেরকে দেখলে মনে হবে এই পুরো ভূপৃষ্ঠে, এই পুরো জায়গা জুড়ে পৃথিবীতে কোনোদিন কোনো মানুষের বসবাস ছিলই না। এমন ভাবে ধ্বংস করলাম, এদের স্মৃতি চিহ্নটুকু রাখি নাই। যে ধ্বংস করছে, পতন হয়েছে, বিদায় হয়েছে, কিন্তু চিহ্ন টিহ্ন আছে না। এমন ভাবে ধ্বংস করলাম, এদের কোনো চিহ্ন নাই। সাতশো বছরের শক্তিশালী জাতিকে মুহূর্তের মধ্যেই যিনি শেষ করে দিলেন তিনি কে? সেই ক্ষমতা আল্লাহর এখনো নাই? আছে না নাই? ষোলো বছর যারা জুলুম অত্যাচার করেছিল, গত বছরে ঠিক এই সময়ও যাদের ভয়ে কথা বলা যেত না, যখন রাস্তায় গুলি চলছিল, লাশ পড়ছিল, মানুষ হয়তো ভাবতেই পারে নাই তাদের পতন হবে, অথচ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে এমন ভাবে পতন ঘটালেন, এখন রাস্তাঘাটে হারিকেন দিয়েও তাদের আর কোনো সমর্থক পাওয়া যায় না।
এখান থেকে শিক্ষা নেন, আগামীতে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন আপনারা শিক্ষা নেন। আপনারাও যদি ক্ষমতায় গিয়ে জুলুম করেন, অত্যাচার করেন তাদের মতো বড়জোর দশ কিংবা পাঁচ বছর এর মধ্যে আল্লাহ তাআলা এমন ভাবে প্যাকেট করে দিবে, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন দেখলে মনে হবে আপনারাও কোনোদিন ক্ষমতায় আসেনি নাই। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ বলছেন আমি জালিমদের বিদায়টা এমন ভাবে করি, এদের চিহ্ন পর্যন্ত জমিনে আর আমি রাখি না। এজন্য জুলুম কখনো করা যাবে। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের অফিস তৈরি করা হচ্ছে। ইউনাইটেড নেশন জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনাইটেড নেশন প্রতিষ্ঠা লাভ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, বিশ্বের মানুষের মানবতার মুক্তি এবং শান্তির লক্ষ্যে এই অর্গানাইজেশন প্রতিষ্ঠা লাভ করে। বাংলাদেশে এখন জাতিসংঘের অধিদপ্তর করা হচ্ছে। জাতিসংঘের একটা অফিস, মানবাধিকারের একটা অফিস নাকি বাংলাদেশে থাকবে। আমাদেরকে বোঝানো হচ্ছে আর কোনো গুম খুন হত্যার বিচার না ধরাছোঁয়ার বাহিরে থাকবে না। জাতিসংঘের একটা অফিস বাংলাদেশে করতে দেন, দেখবেন প্রত্যেকটা জুলুম গুম খুন হত্যার বিচার আমরা করব। আসলে জাতিসংঘের অফিস বাংলাদেশে যেটা করার পায় তারা শুরু হচ্ছে, আমি দ্ব্যর্থহীনভাবে এর বিরুদ্ধাচরণ করছি। তার কারণ হচ্ছে আমাদেরকে মানবাধিকার ফিরিয়ে দিবেন, আমাদের জুলুম গুম খুন হত্যার বিচার আপনারা করবেন। অথচ উনিশশো পঁয়তাল্লিশ সালে আপনারা প্রতিষ্ঠা লাভ করেছেন, দু হাজার পঁচিশ সাল, এত দীর্ঘ সময়ে পঁচাত্তর বছর যাবৎ আপনারা ফিলিস্তিন ইস্যুর কোনো সংকট আপনারা মোকাবেলা করতে পারেন নাই। পঁয়তাল্লিশ বছরে জাতিসংঘ ফিলিস্তিনের কোনো সমস্যার সমাধান করতে পেরেছে? দু হাজার সতেরো সালে মায়ানমারের লক্ষ লক্ষ মানুষকে এত নৃশংসভাবে হত্যা করা হলো, জ্বালিয়ে পুড়িয়ে মারা হলো, দশ বারো পনেরো লাখকে পিটায়া নাফ নদী পার করে বাংলাদেশে ঢুকায় দেওয়া হলো। দু হাজার সতেরো সালের পর দু হাজার পঁচিশ সাল চলে যাচ্ছে, জাতিসংঘ এই সংকটের কোনো সমাধান করতে পেরেছে? উনিশশো চুরানব্বই সাল রোয়ান্ডা গণহত্যা, তিন মাসে আট লাখের বেশি মানুষ মারা হলো, জাতিসংঘ আজও পর্যন্ত তার বিচার করতে পারে নাই। দু হাজার তিন সালে আমেরিকা সাদ্দাম হোসেনের কাছে পারমাণবিক বোমা আছে, এই সমস্ত মিথ্যা তহমত দিয়ে গোটা ইরাককে জ্বালায় পোড়ায় শেষ করে দিল, তার কোনো বিচার জাতিসংঘ আজও করতে পারে নাই। ফিলিস্তিন সংকট আপনারা মোকাবেলা করতে পারেন নাই, আপনারা কাশ্মীরের কোনো সংকটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন নাই, কোনো কিছুই জানা পারে নাই। বাংলাদেশে এসে তারা কি পারবে এটা আমাদের বোঝা আছে।
ওরা মূলত আমার দেশে আসছে আমাদেরকে মানবাধিকার ফিরিয়ে দিতে নয়। আজ এই কথাগুলো আপনাদের জানতে হবে, বুঝতে হবে। তার কারণ জাতিসংঘ বাংলাদেশ অফিস করতে চায় বাংলাদেশ থেকে জুলুম, অন্যায়, অত্যাচার বন্ধ করার জন্য না, বরং ওরা আমার দেশে অফিস করতে চায় আস্তে আস্তে পুরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হজম করার জন্য। ওরা বাংলাদেশে অফিস করবে, কিছুদিন পরে শিক্ষা খাতে ওরা হাত ঢুকাবে। এর আগে তো আটলান্টিকের ওপার থেকে নাক গলাতো, এখন মোটামুটি নাক না, পুরা শরীর গলাবে। ওরা আমার শিক্ষা খাতকে ধ্বংস করবে। ওরা মানবাধিকারের নাম দিয়ে পিতা পুত্রের সম্পর্ককে ছিন্ন করে দিবে। এত মানবাধিকার আপনারা দেখাতে চান, এত মানবাধিকার যদি আপনারা আমাদেরকে দেখাতে চান, বাংলাদেশের মানবাধিকারে, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের অফিস প্রতিষ্ঠা না করে ফিলিস্তিনে জাতিসংঘের একটা অফিস প্রতিষ্ঠা করেন। যেই ফিলিস্তিনি মানুষ যখন ত্রাণের গাড়ি আসে, একটু পানি নিয়ে, কিছু রুটি নিয়ে, খাবার নিয়ে যখন গাড়ি আসে, ফিলিস্তিনের হাজার হাজার মানুষ সেই ত্রাণের ট্রাকের সামনে লাইন ধরে। যখন আপনার বন্ধু ইসরায়েলের ইয়াহুদিরা সেই ত্রাণের গাড়িকে লক্ষ্য করে ফায়ার করে শত শত মানুষকে হত্যা করে, তার বিচার যদি করতে না পারেন তাহলে বাংলাদেশে অফিস প্রতিষ্ঠা করার মতো দুঃসাহস দেখায়েন না। আপনি আগে আপনার বন্ধুদের গণহত্যার বিচার করেন, ইয়াহুদিদের গণহত্যার বিচার করেন। আপনারা জাতিসংঘ যদি ইয়াহুদিদের গণহত্যার বিচার করতে পারে, ফিলিস্তিনকে যদি স্বাধীন করতে পারে, তাহলে আমরা বুঝবো আপনারা আপনাদের লক্ষ্যে সফল। অন্যথায় সেখানে প্রকাশ্যে খুন হচ্ছে, ওই খুন গুম হত্যার বিচার হয় না। আর আমার দেশে কি করে গেছে না করে গেছে, ওই গুম খুন হত্যার বিচার করার জন্য এই দেশে আসবেন, এমন ফালতু নাটক অন্তত আমরা হজম করি না।